স্ত্রী সন্তান কথা শুনছে না, রবকে ডাকেন, রব্বানা। বিবাহিত হয়ে গেছেন কোনো সমস্যা নাই, তারপরও ডাকেন, Rabbana hablana min azwajina wo durriyatina, হয় রব আমাদেরকে এমন স্ত্রী সন্তান দেন, কুররাতা আয়ুন, যারা হবে আমাদের চোখের চক্ষু শীতলকারী। আপনি কোনো একটা জায়গায় আটকে গেছেন, আপনি দুনিয়াতে আর কিছু পাচ্ছেন না, এই যে একটা মুহূর্তের জন্য নিজেকে না ছাড়া, মানে নিজের উপর যাতে ছেড়ে না দেন আল্লাহ, আপনি এটার জন্য দোয়া করা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় দোয়া করতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরঞ্জীব চিরন্তন সত্তা। কাইয়্যুম মানে যিনি সকল কিছু যা যিনি কন্ট্রোল করেন, কাইয়্যুম টেক কেয়ার করেন যিনি। বিরহমাতিকা আস্তাগীস, আমি আপনার রহমতের দ্বারা আপনার কাছে ভিক্ষা চাই। আস্তাগীস মানে ভিক্ষা চাওয়া, ইস্তিগাসা, আমি আপনার কাছে ভিক্ষা চাচ্ছি। আসলিহ লি শা'নি কুল্লাহ, কারেক্ট my all affairs, আমার যত বিষয় আছে আল্লাহ আপনি সব শুধরে দেন। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন, আপনি আমার নিজের কাছে এক মুহূর্তের জন্য, এক পলকের জন্য, ব্লিঙ্ক অফ অ্যান I, আপনি আমাকে ছেড়ে দিয়েন না।